আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন মসজিদে যাচ্ছি। আমার এক কাজিনের আজকে মসজিদে সুন্নতি বিবাহ হবে ইনশাআল্লাহ। আমরা মসজিদে চলে যাচ্ছি সবাই। বড় ভাই যারা মুরব্বী আছে সবাই উপস্থিত আছেন। আমরা সবাই চলে যাচ্ছি মসজিদে ইনশাআল্লাহ। জীবনের প্রথম একটি অভিজ্ঞতা, মসজিদে বিবাহ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের তরিকায়। সাগর, মসজিদে বিয়া তোর জীবন আর খাইছিস নি? রাজ্যে তোর তুই তুই নিজে যেমন তে মানুষের এমন মনে করে।
বাস বিবাহ হয়ে গেল। ইসলাম ইসলামে বিবাহটাকে অনেক আসান করা হয়েছে। মসজিদে আমরা সুন্নত তরিকা বিবাহ করানোর চেষ্টা করেছি। আল্লাহ তাআলা এই নবদম্পতিকে কবুল করেন, তাদের বিবাহের মধ্যে সুখ ও সমৃদ্ধি দিয়ে ভরপুর করেন। এই জন্য আমরা সংক্ষিপ্ত আকারে মোনাজাত করবো ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا বিভিন্ন ধরনের পূর্বজাতিক বুঝি থেকে আমাদেরকে হেফাজত ফরমা।
আমিন।
আল্লাহ, যতদিন দুনিয়াতে থাকি ইসলামের উপর কায়েম ও দায়েম থাকার তৌফিক দান ফরমা। আল্লাহ
আপনি করেন না, আরে দিন না,
মসজিদের ইমাম সাহেব ছুটিতে গেছে। আচ্ছা, ইয়া মসজিদে দেড় লাখ করে শহরে ছাত্র ছাত্রী আইলে
রাস্তাঘাটে সবাই দিয়ে দিন।
আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন হলো এবং বিবাহের পরে সবাইকে খেজুর দেওয়া হয়েছে। যে আমি খেজুর পেলাম, খুবই ভালো লাগলো। জীবনের প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক বিয়েতে অংশগ্রহণ করলাম।